আজকে আমরা মনি পার্কে আছি। এই যে মনি পার্কের ভিতরে পাহাড়, মনি পার্ক মসজিদ। তো let's explore. এখানে সব কাপলরা ঘুরতে এসেছে।
কালো চশমা পরার কত সুবিধা আছে তুমি জানো? জানো?
এই যে এখানে পানির ঝর্ণা।
আমি ছোটবেলা থেকে মনে করি এই ফুলটা ভালো।
আমার যেদিকে দু চোখ যাচ্ছে শুধু কাপল আর কাপল। মনি পার্ক কাপল পার্ক। আপনারা দ্রুত চলে আসুন, কাপল হয়ে চলে আসুন। ও অস্থির ভিউ। এই যে নদী, এই যে নদী, হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর প্রজেক্ট। নৌকা যাচ্ছে। তো আরো একটা বড় পানি ঝর্ণা আছে, আমরা ঝর্ণাটা আপনাদের দেখাবো এখন। বাচ্চারা খেলা করতেছে, অনেক ঝর্ণা। এই যে এই সেই ঝর্ণা, পানির ঝর্ণা, মোটামুটি ভালো, কিন্তু এখানে চারিদিকে শুধু কাপল আর কাপল, প্রচুর কাপল। চলেন আমরা আরো ভিতরে যাব।
পানি উপরে উঠছে।
হ্যাঁ, তো দৃষ্টি আকর্ষণের জন্য এখানে মূলত পানির ঝর্ণাটা একটু বেশি দৃষ্টিনন্দন। ছোট ছোট ফুলের গাছ, এই যে বাচ্চাদের বিভিন্ন রাইড আছে।
আপনারা চাইলে এখানে আসতে পারেন বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে। ছোট ছোট অনেক সুন্দর সুন্দর রাইড আছে। আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, কিন্তু কাপল হতে হবে বাধ্যতামূলক। কাপল না হলে এখানে আসেন না।
ভালো লাগবে না, জ্বলে পড়ে যাবে।
আসলে আপনার প্রচুর ক্ষোভ হবে।
একটা আইসক্রিম কিনবো নাকি? আইসক্রিম
আইসক্রিম খাওয়াবা?
আরে না, বুঝতেই পারলাম না তুমি বিষয়টা। ও বাচ্চাটাকে শুনাইলাম, ও ভ্যান ভ্যান শুরু করে দিল।
ওরে আল্লাহ, কাহিনী ভুল শোনা ওকে আমার কাহিনী।
আল্লাহ, আমি তো শুনতেই পাইলো না, মনে করে দিল, মনে করে দিল, কান্দুন কেন? গত পরশু দিন আমরা কিছু কিনতে আচ্ছা হেবি সুন্দর আছে, র্যান্ডম ছেলে দেখছে, আমরাও আবার ওই ইয়ো আছে না, ইয়ো ইয়ো দেখা বাধ্যতামূলক ছেলে কোনোদিন মনে হয়
সুন্দর দৃশ্য, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটাকে আপনারা মনি পার্ক না বলে প্রেমের পার্ক বলতে পারেন। এখানে আপনারা আসুন, এসে ঘুরে যান, কিন্তু কাপল হতে হবে। কাপল না হলে কোনো মজা নেই। আর নতুন সদ্য বিবাহিতরাও আসতে পারেন, বাচ্চা হোক আর না হোক, আপনি চাইলে আপনার ওয়াইফকে নিয়ে রাইডে ঘুরতে পারেন। এই দেখুন বিভিন্ন রাইড, নৌকা আছে, প্লেন আছে।
বুঝলি?
দেখে উঠতে হবে, মাঝখানে উঠে লাভ নাই। তাহলে তো ভয়টা লাগবে না। আপনি মাঝে বসে তো কোনো লাভ নেই, মাঝে বসে তো কোনো লাভ নেই।
এই যে দেখুন মজা করছে কাপলরা নৌকায় উঠে, উড়ন্ত নৌকা। এই উড়ন্ত নৌকাতে এই যে কাপলরা উঠেছে।
উঠবি কিনা?
না না, আমি সহ্য করতে পারবো।
এই যে এটা দড়ি দোলনা, এখানে উঠতে পারেন আপনারা।
মানে প্রেম করার জন্য আদর্শ জায়গা গাইজ, আপনারা চলে আসুন তাড়াতাড়ি মনি পার্কে চলে আসুন। মনি পার্কে না আসলে আপনার জীবনের সকল
লাইভ করে করতো বেশি ভালো লাগতো।
মজা মাটি হয়ে যাবে।
আমার বড়ই তো আছে রে, ওদিকে বাড়াইছে রে, ওদিকে বাড়িছে, ইনভেস্ট করিস তো, আগের বার তো বেশি ছিল। হুম, একটা পর একটা করতো।
যদি আপনার সাথে কোনো গার্লফ্রেন্ড না থাকে আপনি এখানে এসে মজা পাবেন না গাইজ। দেখেন, বাকি সিদ্ধান্ত আপনার, চলে আসতে পারেন একা হোক কিংবা গার্লফ্রেন্ড নিয়ে।
আচ্ছা আচ্ছা, এদিকেও আছে, এদিকটা ক্লোজ ছিল।
এটা সামনে দেখি তো বেশি রিল্যাক্স করে না।
টাকা দেওয়া লাগবে না, ফ্রি ফ্রি 40 টাকা দিচ্ছে রে ভাই। তো বুঝবা
এই যে দেখুন, নবাব সিরাজউদ্দৌলার বংশধরদের বসার জন্য একটা চেয়ারও রাখা আছে গাইজ, আপনারা বসতে পারেন। আমি স্যাম্পল হিসেবে এই যে নবাবের বংশধর দুজনকে বসিয়ে দিয়েছি, আপনারা এই ফিল নিতে হলে চলে আসুন। এক কথায় বলতে গেলে মনি পার্কের লোকেশনটা অসাধারণ। এক পাশে নদী রেখে আর এক পাশে একটা বড় এরিয়া নিয়ে পার্কটা করেছে, খুবই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন।
দাদা, ও দাদা।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বাকি পর্ব আমরা পরে দেখাবো। আল্লাহ হাফেজ।